হ্যালো ভিউয়ার্স সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল অ্যাডভান্সার্স ব্লগে স্বাগত আজকে আমরা একটু মালয়েশিয়া জহর বড় যাব আর দিন সারা দিন ওখানে থেকে আবার সন্ধ্যাবেলা ফিরে আসবো তাহলে আপনারা সাথে থাকুন এবং আপনাদের দেখানোর চেষ্টা করব আমরা জহর বড় কোথায় কোথায় ঘুরলাম আর কি করলাম ভালো থাকুন আমরা এখন ক্রানজি আমার স্টেশনে নিচ্ছে তো এখান থেকে সিঙ্গাপুরের যে বাস এস এই বাসে আমরা জেবি যাব তো এখন বাসে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি বাস নাম্বার ওয়ান সেভেন জিরো এক্স আপনারা সাথে থাকুন দেখো আমরা এখন বাসের জন্য ওয়েট করতেছি সেভেন ট্রেন এক্সিঙ্গাপুর এইচ ডিএস এল জি বাড়ো লাইন সরি অনেক বড় লাইন এখন লম্বা লাইন দরে গাড়ি আছে আমরা আজকে এই বাসে দেখেছেন আমরা বাস থেকে মালয়েশিয়াকে ভ্রমণ করে এসেছি আজকে আমরা যাদের শুধু জ্বর করবো জেবিতে এখানে একটু অভিনয়বেলা ঘোরাঘুরি করবো তারপরে সন্ধ্যার আগেই চলে আসবো আপনার সাথে থাকুন দেখতে

On তো সিঙ্গাপুর ইনি

আগলে দেখানো সম্ভব না সেই জন্য দেখানো এখন আমরা অনেক অনেক জিনিসপত্র নিচ্ছে দোকান পার্ক আসলে অনেক বড়ই সিটি মধ্যে सिर्मा <laughs> <laughs> আমরা এখন সিটি স্কোয়ার মল থেকে জেবি আংসানা জোহর বারো মলের দিকে যাচ্ছি তো আমরা গ্র্যাব নিয়েছি গ্র্যাবের মাধ্যমে ওখানে যাচ্ছি তো ওখানে শপিং মল আছে আংসানা জোহর বড় মল ওই মলে আমরা যাব এবং দেখব ওখানে কি আছে এবং দেখি কিছু কেনাকাটা করা যায় কিনা তো আপনারা দেখতে থাকবেন তো আমরা এখন অলরেডি আংসানা শপিং মলে পৌঁছে গেছি তো এখন দুপুর গড়িয়ে গেছে অলরেডি দুটোর মতো বেজে গেছে বিকেল তো আমরা দুপুরে খাবার খুঁজতেছি তো এই আমাদের যে ডান পাশতে দেখতেছেন এগুলো সবই ক্যান্টিন তো আমরা একটা সুইটেবল স্টলের দিকে যাচ্ছি খাবার খোঁজার জন্য তো আপনারা দেখতে থাকুন আমরা এখন ক্যান্টিনের ভিতরে ঢুকছি তো এখানে আমরা খাবার অর্ডার করবো এবং এখানে আমরা দুপুরের খাবারটা সেরে নিব তো আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন তো খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে আদিত্য অর্ডার দিয়েছে নুডলস অর্পিতা অর্ডার দিয়েছে তমিয়াম স্যুপ আর মৌলি সরকার অর্ডার দিয়েছে ফ্রাইড রাইস আর আমি অর্ডার দিয়েছিলাম নাশি লেমাক হ্যাঁ আংসানা মলে তো বিড়ালের যে ফ্যাশন শো হচ্ছে এটা আমার আসলে জীবনে প্রথম দেখা তো এই আংসানা শপিং মলে গিয়ে এটা আমি প্রথম দেখলাম বিভিন্ন প্রজাতির এবং খুবই সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছে এবং অনেকগুলো বিড়াল এদের দিয়ে ফ্যাশন শো দেখাচ্ছে এবং এখানে প্রাইসও থাকে এই ফ্যাশন শোতে যেটা যে বিড়ালটা বেশি এইভাবে চাকা তার আসলে বিড়াল গুলো খুবই মানে সুন্দর দেখুন কত সুন্দর বিড়াল এবং খুবই খুবই ফ্রেন্ডলি আমার বিড়ালগুলো প্রত্যেক অনারেই যার যার বিড়াল নিয়ে নিয়ে এসেছে এখানে এবং অনেক বিড়াল দেখুন খাঁচার ভিতরে আছে এবং এখান থেকে হাত দিয়ে নিয়ে বের করে তারপর এদেরকে বিভিন্ন ধরনের সাজগোজ করাচ্ছি কত সুন্দর শুয়ে আছে বিড়াল আর বিড়াল বিড়ালের হাট

দূর দেরাইতে যাচ্ছে বের হতে

হ্যালো তো বিড়াল গুলো আপনাদের দেখতে কেমন লাগলো কমেন্ট বক্সে এসে জানাবেন আমরা এখন শপিং মলটি টি ঘুরে ঘুরে দেখবো সাথেই থাকুন তো আমরা শপিং মলে এখন বিভিন্ন দোকানে ঘুরে দেখব তো আমরা এখন একটি দোকানে ঢুকছি এখানে দেখতে পাচ্ছেন যে কত রকমের ফুল বা বিভিন্ন ধরনের সরঞ্জাম এখানে আছে হাই ভিউয়ার্স আশা করছি সবাই সাথে আছেন আমরা এখন শপিং মলে ঘুরে ঘুরে অনেক জিনিসপত্র দেখছি এই সবটিতে ঢুকেছি এখানে হোম ডেকোর সব ধরনের আইটেম পাওয়া যায় আর এই আইটেমগুলো সিঙ্গাপুরের তুলনায় অনেকটাই রিজনেবল আর বিভিন্ন ধরনের আইটেম আছে এক দোকানের মধ্যে আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনারা সবাই সাথেই থাকবেন আর আমাদের ভিডিওটি দেখবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে এসে জানাবেন

হাই ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বিশাল বড় বড়টা এরিয়া যেখানে শুধু ফুল আর ফুল আমরা এখন ফুলের রাজ্যে চলে এসেছি এত এত ফুল দেখে আশা করছি আপনাদের সবার মন ভালো হয়ে যাবে তাহলে দেরি না করে চলুন ভিডিওটি দেখতে থাকুন ফুল সাজানো আছে দেখলে আসলে প্রাণটা জুড়িয়ে যায় অনেক ফুলের পর্বতে আসছি সবই রেডিমেড বানানো কাগজের ফুল আর্টিফিশিয়াল দেখতে পুরোই অরিজিনাল ফুলের মতো মানে চোখে দেখে বোঝার উপায় নাই যে এটা বানানো কেউ বিশ্বাস করবে না দেখলে দেখলে কাগজের তৈরি বানানো ফুল হুবহু অরিজিনাল ফুল একদম অরিজিনাল এই এত বড় একটা দোকান এই দোকানে পুরোটাই শুধু ফুল আর ফুল ফুল আর ফুল করার মতো পরিবেশ এটা হলো জোহরবারু আংছানা জোহরবাড়ু মল শপিং মল সানা আমরা জেবি থেকে একটু দূরে গ্র্যাব নিয়ে আমরা চলে এসেছি এখানে গ্র্যাপ চার্জ টোয়েন্টি সিক্স রিঙ্গিত আসতে সময় লেগছে হয়তো চোদ্দ মিনিট থেকে পনেরো মিনিট এটা আংসানা জহরবাড়ু শপিং মল এটা ফিফথ ফ্লোরে এই দোকানটা ফিফথ ফ্লোরে সত্যি অনেক অনেক সুন্দর ফুল রেখেছে অর্কিড গুলো দেখে বিশ্বাসই হচ্ছে না যে এগুলো বানানো সুন্দর গোলাপ ফুল লাল গোলাপ বিভিন্ন ধরনের গোলাপ শুধু গোলাপ আর গোলাপ গোলাপের কেউ বলতেই পারবে না এগুলো আৰ্টিফিচিয়েল আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন আর যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ অতি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রান সানা গরবারো ফ্যাশন আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিড়ালের সেই ফ্যাশন শো চলছে দেখুন বিড়ালটিকে কত সুন্দর ড্রেস আপ করিয়ে স্টেজে তোলা হয়েছিল আর এখানে দেখতে পাচ্ছেন অনেকেই সেই বিড়ালের ফ্যাশন শো এনজয় করছে

তারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তারা সাবস্ক্রাইব লাইক কমেন্ট ও শেয়ার করে আমাদের সঠিক থাকবে এবং ভালো থাকুন থাকুন এই কামলায় ধন্যবাদ